নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা অবোধ। দরজায় কড়া নাড়ার শব্দে চমকে উঠলেন নিরুপমা। নিরুপমা দরজার কড়া নড়ল? এ আবার কোন বিস্মৃত যুগের অনুভূতি? না, বোধহয় শোনবার ভুল। নিরুপমা দরজার কড়া আর নড়ে না। কে আসবে? কে আছে নিরুপমার? সম্পর্কের সূত্র ধরে টানলে হয়তো আছে অনেকেই, কিন্তু নিরুপমা দরজায় এসে কড়া নেড়ে ডাক দেবে এমন কেউ নেই জগতে। যা আসে সবই পাড়ার লোক। খুব বেশি না হলেও বাঁড়ুজ্জে গিন্নি আসেন মাঝে মাঝে। কালীতলায় যাবার পথে পড়ে বলে যোগিনী ঠাকুরজি আসেন সময় সময়। আর আসে সুবালা গয়লানি আর তার ছেলে শম্ভু। ওদের সঙ্গে নিতান্তই একটা প্রয়োজনের সূত্রে যোগ রাখতে হয়। ভোরের অন্ধকারে চুপি চুপি সুবালার গোয়ালে গিয়ে রাশিকৃত গোবরের সদ্গতি করে দিয়ে আসেন নিরুপমা। অনেক গরু সুবালার, মস্ত ব্যবসা। হাতে বাদ বলে ঘুঁটে ঠুকতে পারে না। নিরুপমার সঙ্গে তাই এই ব্যবস্থা। ঘুঁটে বিক্রির পয়সা অর্ধেক সুবালার আর অর্ধেক নিরুপমার। পয়সাটা দিতে আসে শম্ভু, সুবালাও আসে সেই পয়সায় চালটা নুনটা কিনে দিয়ে যেতে। পাড়ার সকলেই জানে এ কথা, তবু এই গোপন দুঃখের কথা তুলে কেউ আলোচনা করে না। তাদের এই মহত্বটুকুর জন্যে ভারী কৃতজ্ঞ নিরুপমা। অবশ্যই বাগানের কলাটা মূলোটা এসব দিয়ে সাহায্য তারাও করে, নইলে কি আর এতদিনে নিজের ভিটেই থেকে অস্তিত্ব বজায় রেখে চলতে পারতেন? কিন্তু সে কথা থাক, তারা কেউ কড়া নেড়ে আসে না। উঠানের দিকের বেড়ার ঝাঁপ ঠেলে ঢোকার কৌশল সকলেরই জানা। এ যে বাইরের দরজা।
কড়াটা আবার নড়ে উঠল সজোরে। না, নিশ্চয়ই পাড়ার কোনো দুষ্টু ছেলের কাজ, হঠাৎ জেগে ওঠা খেয়ালের খেলা। বিরক্তি ভরে উঠে এলেন নিরুপমা, বকবেন বলে। কিন্তু দরজা খুলতেই থমকে দাঁড়িয়ে পড়লেন। শুধু চির অভ্যাসে মাথার কাপড়টা টানতে ডান হাতটা একটু উঠল। দুটি কমবয়সী ছেলে, সুবেশ আর সুকান্তি। সন্দেহ নেই যে কলকাতা থেকে এসেছে। বাড়ি ভুল করেনি তো? কাকে চাও বাবা? একটি ছেলে তড়বড় করে বলে উঠল। সুবেশ, সুকান্তি, সন্দেহ নেই যে কলকাতা থেকে এসেছে। বাড়ি ভুল করেনি তো? কাকে চাও বাবা? একটি ছেলে তড়বড় করে বলে উঠল। এটা কবি অনন্ত বাগচির বাড়ি তো? আমরা তার মাকে চাই। দরজা খুলে দিশেহারার মতো তাকিয়েছিলেন নিরুপমা। কথাটা শুনে যেন আচমকা হোঁচট খেলেন। অনন্ত বাগচি? হঠাৎ শ্মশানের চিতাভস্ম অন্বেষণ করবার বাসনা কেন এদের? এটাই স্বর্গত কবি অনন্ত বাগচির বাড়ি তো? সপ্রতিভ ছেলেটি আবার প্রশ্ন করে। নিরুপমা ঘাড় কাত করলেন। আচ্ছা, আপনি কি তার? হ্যাঁ, আমি তার মা। কি বলবে বলো? এবারে পিছনের ছেলেটি ইতিউতি তাকিয়ে বলে, আমরা একটা দরকারি কথা বলতে এসেছিলাম। কথা বলতে গিয়ে মাঝখানে যেভাবে থেমে যায় তাতে বুঝতে দেরি হয় না এরা একটু বসতে চায়। নিরুপমা বুঝতে পারেন তার সঙ্গে আবার কি দরকার থাকতে পারে, তবু বলেন, আচ্ছা এসো তাহলে এই ঘরে। একখানেই ঘর, দ্বিতীয় ঘরখানা ও বছরের বর্ষায় পড়ে গেছে। দুটো ঘরের জিনিস একটা ঘরে বোঝাই করা। তারই একপাশে সরু তক্তাপোষটা, যার মাথার দিকে নিরুপমার অকিঞ্চিৎকর বিছানাটা গোটানো। তক্তাপোষেরই একপাশে বসল দুটি ছেলে। তাকিয়ে দেখল চারিদিকে। ভালো জিনিস কিছুই নেই, তবু জিনিসের ঠাসা ঘর। একটা পুরনো সংসারের বংশানুক্রমিক সঞ্চয়। পায়া ভাঙা সিন্দুক, কবজা ভাঙা ট্রাঙ্ক, চটা ওঠা ক্যাশবাক্স থেকে শুরু করে কি আছে আর কি নেই।
বাক্স সিন্দুক ছাড়াও আছে ছিঁড়ে যাওয়া লেপ্তশোকের তুলো, গায়ে দেওয়ার মতো বড় কাঁথা, নিরুপমার কাছে অর্থহীন মোটা মোটা তাকিয়া আর বালিশ কটা, ইঁদুরে কাটা কম্বল, রং জ্বলা শতরঞ্চ, আর আছে মরচে ধরা লোহার বাসনের গোছা, বঁটি, কাটারি, হামাল দিস্তে, আছে ঝুড়ি, চুপড়ি, কুলো, ডালা, বারকোষ, আছে শিশি, বোতল, কড়ির বয়েম, কাঁচের জার। সম্পূর্ণ একটা সংসারে যে জিনিসগুলো সর্বদা প্রয়োজনীয় ছিল, নিরুপমার আর কোনো কিছুতেই প্রয়োজন এখন নেই। একটা পিতলের সরা আর ঘটি, একখানা কানা ভাঙা পাথর, শুধু এই, এতেই চলে যায় তাঁর। হ্যারিকেন দুটো তাও তোলা আছে জানালার মাথায় তক্তায়। একটা ঢিবড়ি জ্বালবার কেরোসিন তাও থাকে না সব দিন, অন্ধকারে হাতড়ে কাজ চালিয়ে নেন। ছেলে দুটি খুব নিরীক্ষণ করে চারিদিক দেখছিল। নিরুপমা একটু অপেক্ষা করে বললেন, কই বাবা, কি বলবে বলছিলে? ও হ্যাঁ, কুণ্ঠিত হাস্য একজন বলে, হ্যাঁ বলছি, আচ্ছা উনি কোন ঘরে বসে লিখতেন? নিরুপমা কেমন থতমত খেয়ে বললেন, কি লিখত? আপনার ছেলে মানে কবি অনন্ত বাগচির কথা বলছি। নিরুপমা বোধহয় শুধু লেখা কথাটার অর্থ গ্রহণ করতে পারলেন না। ম্লানভাবে বললেন, এই ঘরেই লেখাপড়া করেছে বরাবর। অপর ছেলেটা এবার নড়ে চড়ে সঙ্গীকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা অশোক, কাজের কথাটা বলা যাক, আধ ঘন্টার মধ্যে ট্রেন। হ্যাঁ বলছিলাম কি, আমরা কলকাতা থেকে এসেছি একটা উদ্দেশ্য নিয়ে। অতঃপর নিজেদের উদ্দেশ্য ব্যক্ত করে তারা। শুনে প্রথমটা মানেই বুঝতে পারেন না নিরুপমা, বোঝা সম্ভবও নয়। নিরুপমা যে জগতে বাস করেন সেখানে এমন হাওয়া পৌঁছায় না যে নিরুপমা ওয়াকিবহল থাকবেন। বাংলাদেশে আজ কতখানি গুণের সমজদার হয়ে উঠেছে নিরুপমা জানেন না। বাংলাদেশে এখন সারা বছর ধরে শুধু জয়ন্তী সভা আর স্মৃতি সভা নিয়েই আছে। হাতের কাছে গুণী খুঁজে না পেলে কবর খুঁড়েও টেনে বার করছে। জয়ন্তী শব্দটাই নিরুপমার জীবনে শুনেছেন কি না তাই সন্দেহ। কবি অনন্ত বাগচির জন্মজয়ন্তী করতে চাই ওরা, করতে চাই কবির জন্মভিটায়।
মৃত্যুর পর জন্ম হয় এ সত্য অবশ্য নিরুপমার জানা, কিন্তু মৃত্যুর পর জন্মতিথি উৎসব হয় এ কথা আজই প্রথম শুনলেন। অনেক বিস্ময় আর অনেক প্রশ্নোত্তরের পর যখন ওদের ইচ্ছেটা নিরুপমার মস্তিষ্কের কোটরে পৌঁছল, তখন নিষ্প্রভভাবে বললেন, কিন্তু এটা তো তার জন্মমাস নয় বাবা। তাতে কি? ছেলেটি সহজ সাহেব বললেন, বছরের কোনো এক সময় তো জন্মেছিলেন, বেঁচে থাকলে কত বয়স হতো সেইটা শুধু বলে দিন, সব ঠিক করে নেব। নিরুপমা যেন আর কথা কইতে পারছিলেন না। ওদের কথাগুলো ঝাপসা ঝাপসা ভাবে মাথার মধ্যে আসছে যাচ্ছে। নিজে কি বলছেন নিজেরই মাথায় ঢুকছে না, তবু ক্লিষ্ট মনকে যতটা সম্ভব সহজ করে বলেন, 24-এ পড়েই তো চলে গেল, আর গিয়েছে এই 11 বছর, তাহলে 35। আচ্ছা ঠিক আছে, সামনের রবিবারে সব ব্যবস্থা করছি, আমরা সব করে নেব। ফুল টুল যা কিছু কলকাতা থেকে সব আনা হবে, আপনি শুধু এই ঘরটা খালি করে রেখে দেবেন। ঘরটা খালি করে দেবেন? এ আবার কি এক নতুন ধাক্কা! এই ঘরটাকে খালি করবার উপায় আছে নাকি? নিরুপমা করুণভাবে বললেন, কিন্তু বাড়িতে তো আর জায়গা নেই বাবা, কোথায় সরাবো? আর একটা ঘর ভেঙে পড়ে আছে। ছেলেটি উড়িয়ে দেবার ভঙ্গিতে ব্যস্তভাবে বলে, যা হোক করে দেবেন, একদিনের জন্য, বই তো নয়, রাত্রে আবার সব ঠিক করে নিতে পারবেন। ঘরের জিনিসগুলো তাদের চোখে এমনই মূল্যহীন যে এগুলো সরানো নিয়ে কেউ ভাবনায় পড়তে পারে এমন খেয়ালই হয় না তাদের। 18-19-এর ছেলে যে কাজে মেতেছে সে কাজে সুবিধে ছাড়া আর কিছুই তাদের দৃষ্টিপথে পড়ে না। নিরুপমার পক্ষে সব ঠিক করে নেওয়া যে কি, সেই ধারণাই কি আছে ওদের? ট্রেনের সময় পার হয়ে যাচ্ছে। ওরা এবার উঠল। উঠে দাঁড়িয়ে বলল, আচ্ছা তাহলে ওই কথাই রইল, এই অশোক কিংবা আমি একজন কেউ সকালে ট্রেনে এসে সব সাজিয়ে টাজিয়ে ফেলবো, বিকেলে ট্রেনে বাকি সবাই এসে পড়বেন। সভাপতি হচ্ছেন কবি মৃণাল কুসুম, প্রধান অতিথি হবেন নিহার চাকলাদার, এমএলএ, মানে উনি সব খরচপত্র করবেন কি না। আরও কয়েকজন কবি, সাহিত্যিক ইত্যাদি আসবেন। রীতিমতো ভালো করে এটা করব ঠিক করেছি আমরা। আচ্ছা অশোক, আজ তাহলে ওঠা যাক, ট্রেন ছেড়ে দেবে শেষটা। কার্ডটা তাহলে এইভাবে ছাপানো হোক।
স্বর্গত কবি অনন্ত বাগচীর 35তম জন্মবার্ষিকী, কি বলিস? দূর, বার্ষিকী কথাটা বড্ড সেকেলে হয়ে যাচ্ছে, জয়ন্তী হোক না। কথা বলতে বলতে বেরিয়ে যায় ওরা। একটা কথা শুধু কানে আসে নিরুপমার, দু একটা রঙিন শাড়ি টাড়ি জোগাড় করে আনতে হবে, দেওয়ালগুলো চাপা দিতে হবে, যা দেওয়ালের অবস্থা। দেওয়ালের মতোই নিথর হয়েই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন নিরুপমা খোলা দরজার সামনে। তারপর সহসা সমস্ত চিন্তার মাঝখানে বিদ্যুৎ শিখার মতো মনে পড়ে গেল, উনুনে কি যেন চড়িয়ে এসেছিলেন। ও হ্যাঁ, চারটি মূলোর শাক সিদ্ধ করতে চাপিয়েছিলেন, আজকের আহারের উপকরণ। এইবার তরিত পায়ে রান্নার দিকে চলে গেলেন নিরুপমা। কিন্তু অনির্দিষ্টকাল আগুনে বসানো থাকলে শাকগুলো অবিকল ঠিক থাকবে এমন আশা করা যায় না। শাক তো আর মানুষ নয়। হ্যাঁ, পিতলের সেই সরাখানা মেজে সাফ করতে খুব বেগ পেতে হয়েছিল নিরুপমার। রান্না সেদিন আর মোটেই মন লাগল না। সারাদিন ধরে খালি মনে বাজতে লাগলো রবিবার রবিবার। আজকের বারটা কি? শম্ভু এলে জিজ্ঞেস করে নিতে হবে। ঠিক মনে নেই বুধবার না বৃহস্পতিবার। একাদশীটা কবে পড়বে এইটুকু জেনে নেওয়া ছাড়া বার তারিখে আর কি দরকারই বা পড়ে তার। নিরুপমার বুকের মধ্যে অনেক ঢেকির পাড় পড়িয়ে তিনটি অনিদ্র রাত পার করিয়ে রবিবার এসে পড়ল। সঙ্গে সঙ্গে এসে পড়ল দুটি ছেলেই। উৎসাহের চোটে কেউই থাকতে পারল না বোধহয়। শম্ভুকে দিয়ে অনেক জিনিসই বার করিয়েছিলেন নিরুপমা। কতক রান্নার চালার নিচে, কতক ভাঙা ঘরের কাঠামোটার আড়ালে, কিছু বা উঠানে, তবু কিছু ছিল। মানুষ তো বিধাতা পুরুষের মতো চটপটে নয় যে এক সেকেন্ডে ঘর খালি করে দিতে পারবে। মানুষের অনেক দেরি লাগে। সকালেও কিছু কিছু টানাটানি করেছিলেন নিরুপমা, ওরা এসে হাত লাগালো, ব্যাস। তারপর যে কোথা দিয়ে কি হয়ে গেল, সারা দিনটা কোন ফাঁকে কেটে গেল। হঠাৎ একসময় দেখলেন নিরুপমা চির অন্ধকারাচ্ছন্ন ঘরটা আলোয় ভাসছে। পাঁচ লাইটের তীব্র আলো থেকে মুখটাকে একটু আড়াল করে জানালায় দাঁড়িয়ে থাকতে থাকতে ক্রমশ কেমন যেমন বিহ্বল হয়ে পড়লেন নিরুপমা।
এরা কে? কখন জড়ো হলো এত লোক? বিয়ে বাড়ির মতো দেখতে এই ঘর নিরুপমার সেই ঘরটা নাকি? এত বড় ঘর আবার কবে ছিল তার? দেওয়ালে দেওয়ালে রঙিন সিল্কের শাড়ির আবরণ, শতরঞ্জের ওপর সাদা চাদর বিছানো, টানা লম্বা মেঝে, মাঝখানে চৌকি পাতা, তার পাশে ফুলদানিতে বড় বড় তোড়া, চৌকির ওপর কখানা বইয়ের মতো কি যেন, তার উপর একগাছা বড় রজনীগন্ধার মালা বিছানো। নিরুপমা যে কোথায় দাঁড়িয়ে আছেন মনে করতে পারেন না, বুঝতে পারেন না বেঁচেই আছেন কিনা। মৃত্যুর পরেই বোধ করে এইরকম একটা আত্মবিস্মৃতি আসে। তবে একটা কথা বুঝতে পারলেন, ও এই জন্যই ছেলে দুটি তাকে বারবার প্রশ্ন করছিল অনন্তর কোনো ফটো আছে কিনা। থাকলে ওই চৌকির ওপর বসিয়ে দিত সে ফটো। ওই বড় মালাটা বোধহয় অনন্তর ফটোতেই পরিয়ে দিত। অনন্ত মারা যাবার পর কিছুদিন পর্যন্ত তার একটা ফটো নেই বলে বড় আক্ষেপ করেছিলেন নিরুপমা। কিন্তু আজ যেমন যন্ত্রণার মতো একটা অনুভূতি হচ্ছে, এমন হয়নি কোনোদিন। বুকের মধ্যে কেমন যেন মোচড় দিয়ে উঠছে। পিছন থেকে বাঁড়ুজ্জে গিন্নি সকৌতূহলে চুপি চুপি বললেন, শর্ত মেজবু, আমি একটু দেখি। চমকে তাকিয়ে তাড়াতাড়ি সরে এলেন নিরুপমা। সচেতন হয়ে গেলেন। বাড়ুজ্জে গিন্নির পিছনের পাড়ার আরো কয়েকটি মহিলা উকি ঝুঁকি মারতে থাকেন। সুবালা গয়লানি এদিকে পাত্তা না পেয়ে ঘুরে বাইরের দরজা চেপে দাঁড়িয়েছে। তারও তো আব্রু নেই। এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ একসময় নিচু হয়ে কি যেন একটা কুড়িয়ে আঁচলে ঢাকা দিয়ে নিয়ে সরে পড়ে সুবালা। চোখটা অন্ধকারে চকচক করছে। কড়া আলোয় পালিশ ঝলসানো কজোড়া জুতো পড়ে রয়েছিল অনেক বাজে জুতোর আরণ্যে। একজোড়া জুতো ঠিক শম্ভুর পায়ের যোগ্যী। ঘরের মধ্যে তখন মধ্যবয়সী একটি ভদ্রলোক শান্ত গলায় বলে চলেছেন, আজ তার মরদেহ আমাদের মধ্যে নেই, কিন্তু তার স্বল্পায়ু জীবনের মধ্যেও যে সম্পদ তিনি রেখে গেছেন, বাংলাদেশ তাতে চিরঋণী থাকবে। কে একজন নিচু গলায় বলল, ছবি নেই? উত্তরটাও শোনা গেল একটা ব্যঙ্গ হাস্যের জালের মধ্য দিয়ে, না, ছবি টবি নেই, তাহলে আর বাংলাদেশ বলছে কেন?
শান্ত কণ্ঠ বলে চলেছে। তরুণ কবি অনন্ত বাগচীর কবিতা স্বপ্নের নয়, ভাবের নয়, বোধের। এর ক্রিয়া হয় মস্তিষ্কের মধ্যে। অনন্ত বাগচীর জীবন দর্শন ছিল সম্পূর্ণ সক্রিয়। রবীন্দ্রোত্তর যুগে যেসব কবি রবীন্দ্রানুগ পন্থা পরিত্যাগ করে আপন পথ সৃষ্টি করে নিয়েছিলেন বা নিয়েছেন, কবি অনন্ত বাগচী তাদের মধ্যে। অনন্ত নামটা বারবার সচেতন করে তুলছে। স্থির হয়ে শুনবার চেষ্টা করছেন নিরুপমা। কি এরা বলছে? কিন্তু ওরা কি বাংলা কথা বলছেন? এক বর্ণ বোঝা যাচ্ছে না কেন তবে? অনন্ত নামটা ছাড়া আর কোনো কথাটাই যেন ঠিক বাংলা নয়। বাণুজ্যিগিন্নি জিভে একটা শব্দ করে বলেন, আহা মরে যায়, যেমন পোড়া কপাল মেজ বউয়ের, তাই এমন ছেলেকে বিসর্জন দিয়ে বসে আছে। কি গুণী ছেলে ছিল, কি বা বয়স হয়েছিল, তবু নাকি দুখানা কেতাব লিখে রেখে গেছে। একখানা আমার নিবারণকে দিয়েছিল সেবার। আহা, তখন কি এত জানি? নিরুপমারও মনে পড়ল দুবার দুখানা হলদে কাগজের মলাট দেওয়া খান কয়েক কাগজের সমষ্টি অনন্ত তার হাতে এনে দিয়েছিল কলকাতার কলেজের পড়ার সময়। বলেছিল তার নিজের লেখা। নিরুপমা পড়তে গিয়ে পড়তে পারেননি, ছাই লেগেছিল। বরং ছেলেকে ধমকেই দিয়েছিলেন পড়ার সময় বাজে কাজ করাতে। ধমক খেয়ে হাসত ছেলেটা। সে বই পড়ে এরা এত সব বলছে, নাকি নিরুপমার অজ্ঞাতসারে অসম্ভব কিছু, অদ্ভুত কিছু করে রেখেছিল অনন্ত? আজ সেটা প্রকাশ পেয়ে গেছে, তাই তারা এত অবাক হচ্ছে। শান্ত কণ্ঠ নির্বাক হয়ে গেছে। সভার সকলে মাথা নিচু করে যেন ভাব সমাধিতে বসে। শুধু একটি ছেলে চৌকিতে রাখা একখানা হলদে মলাটের ছবিটায় মালার তলা থেকে টেনে নিয়ে চোখের সামনে খুলে ধরে কতকগুলো শব্দ উচ্চারণ করে যাচ্ছে। সংগ্রাম, রক্তক্ষয়, নৈরাশ্য, অপমৃত্যু, এমনই সব শব্দ। আলাদা আলাদা করে মানে বোঝা যায়, একসঙ্গে বলে গেলেই সব কেমন গুলিয়ে যায়। বইটা এ হাত ও হাত হচ্ছে। একটির পর একটি ছেলে একটু করে পড়ছে, আবার কথা বলা বলি করছে। থিয়েটারের দর্শকের মতো নিষ্পলক হয়ে দেখছেন আর শুনে যাচ্ছেন নিরুপমা।
বাণুজ্যিগিন্নি চলে গেলেন। কাজ কামাই করে কে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? এবারে জানালা অধিকার করেছেন যোগিনী ঠাকুরজি। সুবালা ঘরে ঢুকেছে। নিজস্ব ধারণায় ফিসফিস করে প্রশ্ন করল, এরা সব কারা দিদি? যোগিনীর উত্তর আরো চুপি চুপি, থাম, গলাবাজি করিস নে, এরা সব অনন্তর বন্ধু। অনন্তর বন্ধু? নিরুপমার মনে হয় কে যেন থেকে থেকে তার চৈতন্যের ওপর হাতুড়ি পিটিয়ে চলেছে। অনন্তর বন্ধু এরা? এসব চকচকে ছেলেরা? এত ভালো বন্ধু ছিল অনন্তর? একদিনের একটা কথা হঠাৎ মনে পড়ে গেল নিরুপমার। কে জানে কেন কতদিনের কত কথার মধ্যে সেই ছবিটাই চোখে ভেসে উঠল। সাবুর বাটিটা নামিয়ে রেখে বিকৃত মুখে বলেছিল অনন্ত, এখানের বাজারে কি একটা কমলা লেবুও পাওয়া যায় না মা? যায় কি যায় না নিরুপমায় বা জানবেন কোথা থেকে। অনুগতর মধ্যে সুবালা, শম্ভুটাও তখন বালক মাত্র। পাড়ার একে ওকে দিয়ে যা হয় কিছু আনিয়ে নিয়ে দিন চালানো। তাছাড়া কমলা লেবু, ডালিম, আঙুর, আপেলের ফরমাস করবেন কি দিয়ে? কানাকড়ি নিয়ে যার খেলা। হঠাৎ শম্ভুটা ছুটে এলো, বামুন মা, তোমাকে ডাকতেছে ওনারা। আমাকে? নিরুপমা অবিশ্বাসের দৃষ্টিতে তাকান। হ্যাঁ গো, তোমাকে। ফটক তুলবে নাকি? চলো না তুমি। নিরুপমা তবু যেতে চান না, কিন্তু শেষ পর্যন্ত অশোক ছেলেটি এসে পাকড়াও করে নিয়ে গেল। ক্যামেরাও এনেছে ওরা। অনুষ্ঠানের ত্রুটি নেই কিছু। আড়ষ্ট জড়সড় নিরুপমাকে চৌকির পিছন দিকটায় কোনো রকমে বসিয়ে রেখে গুছিয়ে গাছিয়ে বাবু হয়ে বসল সবাই। বিদ্যুতের মতো এক চমক আলো ঝলসে উঠল সকলের মুখের ওপর। নিরুপমার মুখে পড়ল। ঠিক কালকের কাগজেই না হোক, দুদিন পরের তারিখে নিশ্চয়ই বার হবে। কবির জন্ম ভিটায় কবির জননী সহ অনুরুক্ত মণ্ডলী। ডান পার্শ্বে শ্রী নিহার চাকলাদার এবং বামে শ্রী মৃণাল কুসুম বন্দ্যোপাধ্যায়কে দেখা যাইতেছে।
আড়ষ্ট হয়ে উঠে এলেন নিরুপমা। তারপরেই একটা গোলমাল কানে এলো, জুতো জুতো, কার নাকি জুতো হারিয়েছে। ঠিক কত রাত্রে যে শুতে এলেন নিরুপমা বুঝতে পারেন না। ওরা যেন গভীর রাত্রের স্তব্ধতাটা নামিয়ে রেখে চলে গেছে। ওরা যা কিছু এনেছিল সব গুছিয়ে নিয়ে চলে গেছে। সিল্কের শাড়ি, শতরঞ্জ ধোয়া চাদর, পাঁচ লাইট, ফুলের তোড়াগুলো তুলে দিয়েছে এমএলএর গাড়িতে। মালা গাছটা কে একজন হাতে জড়িয়ে নিয়েছিল। নিরন্ধ্র অন্ধকার ঘরে শুধু ফুলের গন্ধটা যেন একটা অশরীরের আত্মার মতো ভেসে বেড়াচ্ছে। সারা উঠানে আগাছা গজিয়ে আছে। ভাঙা ঘরে বেশ খানিকটা জঙ্গল। কোনখান থেকে এক ছিটে আলো আসার আশা নেই। এই ঘরে যে কিছুক্ষণ আগে আলোর সমারোহ গেছে সে আর বিশ্বাস হচ্ছে না। দীর্ঘকাল এ বাড়িতে একা কাটিয়েছেন নিরুপমা, কোনোদিন ভয় করেনি। আজ যেন ভয়ের মতো একটা অস্বস্তি পেয়ে বসেছে। ঘুম আসছে না কিছুতেই। ফুলের গন্ধ এত অস্বস্তিকর, কিন্তু তাছাড়া ঘুম না হবার আর তো কোনো কারণ খুঁজে পাচ্ছে না নিরুপমা। অন্ধকারের মধ্যেও তীক্ষ্ণ দৃষ্টি ফেলে ফেলে ঘরের শূন্যতাটা অনুভব করতে চেষ্টা করলেন। দেখা যাচ্ছে না কিছু, তবু শূন্যতার অনুভূতি ধরা পড়ছে। সেই বিরাট পর্বতের বোঝা আবার ঘরে তুলতে হবে। শম্ভুকে বলতেও লজ্জা করবে, কিন্তু নিরুপমার নিজের সাধ্যের অতীত যে। ভোরবেলা যখন ঘুঁটে দিতে যাবেন সুবালার বাড়ি, বলে আসবেন শম্ভুকে, এই মাদুরটার বালিশটা ছাড়া আর কোনো জিনিসেই যে আর কোনো দরকার নেই নিরুপমার, ভবিষ্যতে কোনোদিন দরকার হবে না সে কথা মনে পড়ে না। বরং মনে হতে থাকে খালি ঘরটা খাঁ খাঁ করছে বলেই হয়তো গাটা এমন ছমছম করছে। বারবার উঠে জানালা খুলে খুলে দেখতে থাকেন নিরুপমা ভোর হয়েছে কিনা। আজকের রাতটা কি বেশি বড়? আজকের অন্ধকারটাই বা এত গাঢ় কেন? এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা অবোধ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।